আহ, আমার নাম Borhan. Talk show আজকে আমি শুরু করবো। আমাদের এবার টক শোতে টক শোতে প্রধান অতিথি মিস্টার কুদ্দুস ভাই আলুর বাজারে কি অবস্থা এটা নিয়ে কথা বলবে। তিন- তিন নম্বরে হলো গিয়া আমাদের শামসু ভাই, শামসু ভাই আহ, শামসু ভাই কথা বলবে। তারপর হবে চার নম্বর হবে ডন ভাই, আহ, ডন ভাই পরামর্শ দেবে কিভাবে কি করা যায়, এই কি অবস্থা। হ্যাঁ, আপনারা একটু চুপচাপ কথাটা শুনতে হবে। আহ প্রথমে চলে যাচ্ছি আমি প্রথমেই আমি চলে যাচ্ছি কুদ্দুস ভাইয়ের কাছে। হ্যাঁ কুদ্দুস ভাই বলেন বাজারে কি অবস্থা, আলু নিয়ে আহ, কি এটা নিয়ে কি একটু একটু বলতে হবে আমাদেরকে।
ধন্যবাদ বোরহান সাহেব আমাকে টক শোতে সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ, আলু বাজার নিয়ে কি ঘটনা, আহ, দাম এত কেন বেশি, এটা কিসের জন্য, এটা একটু বলতে হবে, বলেন।
হ্যাঁ, আমি কুদ্দুস ভাই বলছি। আহ, আলুর বাজার নিয়ে বর্তমানে পরিস্থিতি অনেক খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আলুর কেজি পঁচাত্তর টাকা থেকে ছিয়াত্তর টাকা।
ঠিক আছে।
তারপর হলো গিয়ে আপনার
হ্যাঁ কুদ্দুস ভাই thank you আপনাকে। আহ
শাক সবজি আসবাবপত্র আরো যাবতীয় যা আছে সব জিনিসের দাম বেশি।
শামসু ভাই আপনার কাছে এবার বক্তব্য, আপনি এবার বক্তব্য দেবেন শামসু ভাই।
হ্যাঁ, আমার কাছে এতটুকুই ছিল।
আহ, আমরা প্লিজ দর্শক এবার চলে যাচ্ছি আহ, শামসু ভাইয়ের কাছে। শাম- আহ, শামসু ভাই আহ, বাজার অবস্থা নিয়ে কিছু কথা বলবে আর কি। হুম, শামসু ভাই বলেন।
বোরহান ভাই, আপনাকে টক শোতে সুযোগ দেওয়ার জন্য। আহ, আমি শামসু ভাই বলছিলাম।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
বাজারের অবস্থা নিয়ে কিছু বলা। বাজারে শাক সবজি সব জিনিসের দাম বেশি, তো এই জন্য আর কি মূলত হয়েছে আমার সমস্যাটা হয়েছে এই যে সিন্ডিকেট গুলো, এগুলো হাত পা ভাঙ্গে দিলে তাহলে জিনিসপাতি নিয়ন্ত্রণে থাকতো, দামও।
তোর সাথে গরম হয়ে দেখ না কথা। জি জি। এবার এবার চলে যাচ্ছি ওকে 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 শামসু ভাই ওকে। এবার চলে যাচ্ছি আমার ডন ভাইয়ের কাছে। আহ, এবার ডন ভাই ডন ভাই কোনো বক্তৃতা দেবে অবশ্যই। ডন ভাই আহ, ডন ভাই বলবে এবার আহ, শাক সবজি শাক সবজি চাষবাস নিয়ে কিছু বলবে আর কি। আহ, শাম- আহ, ডন ভাই। উম, হ্যাঁ জি, এ- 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 এবার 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 বলেন অবশ্যই। আহ, আহ, হ্যাঁ, ডন ভাই এবার বলেন, আপনি বলেন, আহ, আপনার বক্তব্য বলেন। আহ, আহ, ডন ভাই বক্তব্য দেবে, ডন ভাই বক্তব্য দেবে। আহ, এই এই যে শাক সবজি।
আহ, ধন্যবাদ বোরহান ভাই আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ভাই,
শাকসবজি চাষ করলে এত সমস্যা হতো না। তো আমাদের সবার উচিত যে দ্রব্যমূল্যের যেরকম দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে বা বাড়তে আছে, এটা নিয়ন্ত্রণ করার শুধু একটাই সমস্যার সমাধান, সেটা হলো আমরা সবাই মিলে চাষবাস করি।
হ্যাঁ, তার মানে ডন ভাই ভাই তার মানে ধনিয়া পাতা, তারপর হচ্ছে শাক সবজি আরো আছে,
এই যে আপনাদের দেখি না পেঁপে আছে, মূলা আছে, ধনিয়া পাতা, টমেটো, গাজর, নানান ধরনের যাবতীয় যা আছে এগুলো সব চাষবাস করলে সবচেয়ে সুন্দর হয়, ভালো হয়। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি আপনি মিলিয়ে দেখেন বা সবাই যত কৃষক আছে, কৃষক ভাইরা এগুলো চাষবাস করলে দেখা গেল যে আপনার যে দেখা যায় দ্রব্যমূল্যের দামটা এরকম হতো না।
ওকে, ধন্যবাদ ডন ভাই, আহ, ধন্যবাদ শামসু ভাই, আহ, ধন্যবাদ আপনাদের মতামত দেওয়ার জন্য ধন্যবাদ।
এখন অপশন হয়েছে এটা, এটা আমাদের সমাধান করা দরকার। এই বাজারে যাবেন, হাট বাজারে এই সিন্ডিকেটে সবকিছু দল দলদারিতে থাকে, কৃষক থেকে ভ্যানে যায়, ভ্যান থেকে পিক আপে যায়, পিক আপ থেকে ঢাকা আসা অমুক জায়গা তমুক জায়গা, এই বিভিন্ন জায়গায় যায়।
এই পর্যন্ত।
এই জন্য আস্তে আস্তে মনে করেন এটা এক হাত থেকে দুই হাত, দুই হাত থেকে তিন হাত বা চার হাত, এরকম আস্তে আস্তে বাড়তে থাকে। আর জিনিসের দামও প্রত্যেকটা একটা মালে দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে এরকম বাড়তে থাকে। সেই জন্য এই মালের দাম বেশি বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য আমাদের উচিত হলো এটা। আর বোরহান ভাই, আহ অপশনটা হলো আপনার এটা যে দেখা যাবে আমরা সবাই মিলে যারা কৃষক আছে বা এই যে ছাদ আছে, বাসার নিচে কতটুকু জায়গা আছে, হ্যাঁ, ওই যে আমরা যেরকম বিল্ডিং সাইডে বাউন্ডারি করি, তো এই বাউন্ডারিটা এখানে যদি আমরা কিছু শাক সবজি চাষ করি বা ছাদে শাক সবজি চাষ করা যায়, এটা করতে পারলে ভালো। হম, এটা করতে পারলে দেখা যায় কিনা অনেকটা আপনার উপকারিত হবে। তাহলে মনে করেন দেখা যায় কিনা মোটামুটি একটু সাশ্রয় ভালো হবে হম ফ্যামিলি ক্ষেত্রে। তো আমার আশা ভরসা বলতে চাচ্ছি সেটা হলো এটা যে আপনি একটু বিবেচনা করে দেখেন বোরহান ভাই, আমার মতামতটা কেমন হলো অবশ্যই জানাবেন। ঠিক আছে বোরহান ভাই, আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।